নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আমার ব্যালকনিতে যে গ্রো ব্যাগের ভেতরে কলমি শাকগুলো রয়েছে সেই কলমি শাকগুলো আজকে আমি একটু হারভেস্টিং করব। আর এখানে যে সিক্রেট সারটি আমি ব্যবহার করে থাকি সেটি আজকে আমি আবার ব্যবহার করব। আর আজকে আমি একটা সার তৈরি করে দেখাবো যেটা আমরা সমস্ত ব্যালকনির সবজি গাছগুলোতে এবং ফুল গাছগুলোতে আমরা দিতে পারি এবং সম্পূর্ণ বিনা পয়সায় বিনা খরচায় আমরা সেটা তৈরি করতে পারি। যেটা হচ্ছে পচা ভাত দিয়ে তৈরি করব এবং চিংড়ি মাছের যে মাথাগুলো আমরা ফেলে দিই সেটা দিয়ে আমি তৈরি করব। তো প্রথমে আমি একটু কলমি শাকগুলো একটু হারভেস্টিং করে নিচ্ছি। এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে এতটা ঝোপালো আর প্রচুর কলমি শাক হয়ে থাকে। দেখুন আজকে কিন্তু আমি অনেকটা কলমি শাক তুলছি, এটা আমরা দুদিন ধরে একদম কলমি শাকটা খাওয়া হবে। কারণ আজকে আমি পুরো কলমি শাকগুলোই তুলে নেবো, কারণ আজকে আমি আবার এই কলমি শাক গাছে সার দেবো। আর যে সারটা দেবো না, সেই সারটা দেওয়ার ঠিক এক সপ্তাহের মধ্যেই বন্ধুরা আবার এরকম ঝোপালো হয়ে কলমি শাক হবে। আমি কিন্তু এই সিক্রেট সারটা ছাড়া আর কোনো রকম সার কিন্তু আমি এই কলমি শাকে দিই না। দেখুন প্রচুর কলমি শাক হয়েছে এবং প্রত্যেকটা পাতা কিন্তু সুস্থ, পাতাতে কোনো রকম পোকা কিচ্ছু হয়নি। আজকে প্রচুর কলমি শাক দেখুন আমি হারভেস্টিং করে নিয়েছি। এটা আমাদের দুদিন কিন্তু হয়ে যাবে। প্রচুর কলমি শাক, একদম টাটকা কলমি শাক, একদম অর্গানিক কলমি শাক। তো বন্ধুরা আমি প্রথমে গ্রো ব্যাগটাকে ওপর থেকে নিচে নামিয়ে নিচ্ছি, কারণ ওপরে থাকা অবস্থায় আমি কোনো কাজ করতে পারি না। তো এই কলমি শাকটা আমাকে যে কটা কচি কচি ডাল ছিল সেটা আমি ওপর থেকে কেটে নিয়েছি, আর কিছুটা যে ডালগুলো রয়েছে সেটা একটু আমাকে নিচ থেকে ভালোভাবে কেটে তারপরে আমি সারটা দেব। আর এই হচ্ছে পচা ভাত, যেটা আমি চার দিন আগের এই ভিডিওটা করে রেখেছি, কিন্তু এখন আমি ভয়েসটা দিচ্ছি। এই পচা ভাতটাকে আমি ভালোভাবে একটু চটকে নিচ্ছি, নিয়ে আমি এটার ভেতরে জল দিয়ে রেখে দেবো। আমাদের প্রত্যেকের বাড়ি, বাঙালি বাড়িতেই ভাত করে থাকি, আর কিছু ভাত আমাদের বেঁচেও যেয়ে থাকে, পান্তা ভাতও করে রেখে দিই। তো সেখান থেকে অনেক সময় গন্ধ হয়ে যায়, সেই ভাতটা আমরা না ফেলে দিয়ে একটা খুব সুন্দর কিন্তু জৈব সার গাছের জন্য তৈরি করতে পারি। তো ভালোভাবে আমি চটকে নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে এটাকে আমি চার দিন ঢাকা দিয়ে রেখে দেবো। দেখবেন ভাতটা অনেকটা এই জলের সাথে গলে যাবে, তখন একটা খুব সুন্দর কিন্তু জৈব সার তৈরি হবে। আর এই ভাত পচা সারটা কিন্তু লেবু গাছের পক্ষে খুবই উপকারী একটি সার। আমার চার দিন হয়ে গেছে, এবার আমি দেখি চার দিন পরে কি অবস্থা। এটা হচ্ছে চিংড়ি মাছের যে মাথাগুলো আমরা ফেলে দিয়ে থাকি, অনেকে আবার সেটা ভাজা করে খেয়েও থাকে, কিন্তু আমি এই চিংড়ি মাছের মাথাগুলোকে দু কাপ জলের মধ্যে চার দিন ধরে ভিজিয়ে রেখেছিলাম। প্রচণ্ড দুর্গন্ধ বেরোয় এই মাথা ভেজানো জলগুলো থেকে। আর এই যে ভাতটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ওপরে ফানা ফানা হয়ে গেছে এবং অনেক ভাত কিন্তু মানে জলের সঙ্গে ভালোভাবে গুলেও গেছে। এইবার এই দুটোকে দিয়ে আমি একটা সুন্দর জৈব সার তৈরি করব। তো প্রথমে আমি বালতির মধ্যে বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি, এই প্লেন জলের সঙ্গে আমি মেশাবো। ওপরে একটা ফুটো ফুটো ঝুড়ি নিয়ে নিয়েছি যাতে এই চিংড়ি মাছের মাথাগুলো ওটার ভেতরে আটকে যায়, শুধুমাত্র জলটাই ওই বালতির সাথে মিশতে পারে।
এই যে মাথাগুলো এখানে ওপরে থেকে গেল, এটা কিন্তু খুব ভালো একটি সার তৈরি হয় গাছের গোড়াতে। যদি লেবু গাছের গোড়াতে বা বিভিন্ন সবজি গাছের গোড়ার থেকে একটু দূরে মাটির মধ্যে গর্ত করে যদি এই মাথাগুলো দিয়ে ওপর থেকে মাটি চাপা দিয়ে দেওয়া হয়, গাছের পক্ষে কিন্তু খুব ভালো একটি সার তৈরি হবে। তো আমি এটাকে এক জায়গায় করে বাটিতে করে রেখে দিচ্ছি, পরে আমি মাটিতে পুঁতে ওপর থেকে মাটি দিয়ে দেবো। তো এইভাবে আমি এই মাছ পচা সার কিন্তু তৈরি করে থাকি। এরপরে আমি এখানে দিচ্ছি যে ভাতটা ভিজিয়ে রেখেছিলাম চার দিন ধরে, সেটা আমি পুরোটাই এখানে দিয়ে দিলাম। এখানে আর আমি কিন্তু কিছু ছেঁকে নিচ্ছি না। ভাত পচা সারের মধ্যে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে এনজাইম, আর এটা গাছের পক্ষে খুবই উপকারী একটি সার। আমি কিন্তু আমার কলমি শাকে শুধুমাত্র ভাত পচা সার দিয়ে থাকি। লেবু গাছ যে যদি দেওয়া যায় এই সারটা, তাহলে কিন্তু লেবু প্রচুর পরিমাণে আসে। ফুল গাছে যদি দেওয়া যায় ফুলের পরিমাণও বাড়ে, ফুল গাছ সুস্থভাবে বেড়ে ওঠে, পাতা সবুজ থাকে এবং কোনো রকম কিন্তু খরচ ছাড়া এই যে ধরনের একটা সার কিন্তু আমরা ব্যালকনিতে যে কোনো গাছের জন্য তৈরি করতে পারি। শুধুমাত্র ইনডোর প্ল্যান্টে কিন্তু এই ধরনের সার কিন্তু কখনো দেওয়া যাবে না, ইনডোর প্ল্যান্ট ছাড়া যে কোনো গাছে দেওয়া যাবে। এরপরে আমি এই কলমি শাকটাকে একটু যে গোড়াগুলো নিচ থেকে রয়েছে, এগুলো মোটা মোটা ডাগাগুলো আমি একটু কেটে নিচ্ছি, কারণ মোটা মোটা ডগাগুলো কেটে না নিলে গাছে যখন আবার নতুন করে পাতা বেরোবে তাহলে সুন্দরভাবে ঝোপালো হবে না। আমি কেটে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এই জৈব সারটা কিন্তু সপ্তাহে একবার করে আমি দিয়ে থাকি, তাতেই কিন্তু আমার এই কলমি শাক এত সুন্দর এত ঝোপালো এক সপ্তাহের মধ্যে হয়ে থাকে। আর আমি এবার গোড়াটাকে একটু হালকা করে নিচ্ছি। এই গ্রো ব্যাগের ভেতরে যা কলমি শাক হয় আমাকে কিন্তু আর বাজার থেকে কলমি শাক কিনতে হয় না, এনাফ কলমি শাক হয় আমাদের। সপ্তাহে দুদিন কিন্তু আমি বাড়িতে নিশ্চিন্তে বসে কলমি শাক খেতে পারি, একদম অর্গানিক, একদম সুস্থ, কোনো রকম কেমিক্যালস ছাড়া আমি কলমি শাক আমি ব্যালকনি থেকেই পেয়ে যাই। এর ভেতরে কোনো রকম রাসায়নিক সার নেই, কারণ আমি কিন্তু ব্যালকনিতে সমস্ত সবজি গাছ ফুল গাছ কিন্তু জৈবভাবেই করে থাকি। তো মাটিটা আমার ভালোভাবে কোড়ানো হয়ে গেল, একটু হালকা করে নিলাম, তাতে কি হবে এই জলটা সুন্দরভাবে গাছের গোড়াতে পৌঁছে যাবে। আর মাস যখনই আমি কোনো সার গাছে প্রয়োগ করে থাকি সব সময় আমি গাছের গোড়াটাকে একটু হালকা করি, তাহলে কি গাছের গোড়াতে খুব সুন্দরভাবে সারটা চলে যাবে। এই সারটা এবার আমি ব্যালকনিতে যত রকম সবজি গাছ আছে, ফুল গাছ আছে, সব গাছেই কিন্তু আমি এটা দিয়ে দেবো। আগামী কিন্তু পনেরো দিনের মধ্যে কোনো রকম সার দেওয়ার আর দরকার হবে না। বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো আমার এই ভিডিওটা। তো মোটামুটি আমার সার দেওয়া তৈরি হয়ে গেছে। আগামী সাত দিনের মধ্যে আমি কিন্তু এতটা পরিমাণেই কলমি শাক আবার পেয়ে যাব। আজকে এখানেই শেষ করছি, অনেক ধন্যবাদ।